নীল আগুনের বিস্ময়কর এক প্রদর্শনী হয় একটি আগ্নেয়গিরিতে। এটি পৃথিবীর একমাত্র আগ্নেয়গিরি যেখান থেকে আগুনের উজ্জ্বল নীল শিখা নির্গত হয়। শুনতে অবাক লাগলেও এই রহস্যময় দৃশ্য দেখতে প্রতিদিনই সেখানে হাজারো পর্যটক ভিড় করেন। বিস্তারিত সৈয়দ নওশাদের ডেস্ক রিপোর্টে।
আগ্নেয়গিরির কথা শুনলে মনে আসে টগবগে লাল লাভার উদগীরণ। তবে ইন্দোনেশিয়ার একটি আগ্নেয়গিরি থেকে নির্গত হতে দেখা গেল নীল আভা। সেই দৃশ্য আবার সামাজিক মাধ্যম ফেসবুকে প্রকাশ করেছিলেন এক আলোকচিত্রী। এরপর রীতিমতো ভাইরাল হয়ে যায় সে ছবি। সম্প্রতি এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে ভারতের সংবাদ মাধ্যম এনডিটিভি। ইন্দোনেশিয়ার পূর্ব জাভা প্রদেশে অবস্থিত কাওয়াহ ইজেন একটি সক্রিয় আগ্নেয়গিরি। এই আগ্নেয়গিরির মুখে রয়েছে পৃথিবীর সবচেয়ে বড় অ্যাসিডিক হ্রদ। অ্যাসিডের কারণে এই হ্রদের পানির রং হালকা সবুজাভ। কিন্তু সবচেয়ে বিস্ময়কর ব্যাপার হলো এই আগ্নেয়গিরির ধোঁয়া ও গ্যাস থেকে নির্গত হয় নীল শিখা। ন্যাশনাল জিওগ্রাফিকের এক প্রতিবেদন অনুসারে উচ্চ চাপ ও তাপমাত্রায় আগ্নেয় শিলার ফাটল থেকে বিশেষ একটি রাসায়নিক নির্গত হওয়ায় এমনটা দেখা যায়। এই রাসায়নিকটি বাতাসের সংস্পর্শে এসে বিষাক্ত গ্যাস ও সালফার ডাইঅক্সাইডের সঙ্গে মিশে পুড়ে যায় ও পরিণত হয়। এরপর এটি আকর্ষণীয় নীল শিখা তৈরি করে। নীল শিখা নিভে যাওয়ার পর গঠিত সালফিউরিক শিলা খাদ্য ও রাসায়নিক শিল্পে ব্যবহারের জন্য আহরণ করে আগ্নেয়গিরির চারপাশে বসবাসকারী খনিক শ্রমিকরা। তারা পাহাড়ের নিচে হাত দিয়ে পাথর কুড়িয়ে তা ঝুড়ি হিসেবে বিক্রি করে। এই শিলা প্রতি কেজি প্রায় ৬৮০ ইন্দোনেশিয়ান রুপিতে বিক্রি হয়, বাংলাদেশি মুদ্রায় যা মাত্র ৬ টাকা। Syed Nowshad, BIJOY TV, news desk.